দেখেই বুঝতে পারছো যে এটা তেল কই। হ্যাঁ, আজকে আমি তোমাদের সামনে তেল কৈ রেসিপি নিয়ে এসেছি। চলো এটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন পুরনো সকল বন্ধুদের অনুরোধ রইল পুরো ভিডিওটা একটা লাইক দেওয়ার, দেখার আর আমার পাশে এইভাবেই থাকার। তো দেখতেই পাচ্ছ আমি কৈ মাছ নিয়ে নিয়েছি। আমার এখানে পাঁচটা মতো কৈ মাছ আছে। তোমরা যে যেমন কৈ মাছ নেবে সেই অনুযায়ী মশলার ব্যবহারগুলো করে নিও। তো দেখো কৈ মাছগুলোকে আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। সব মাছই তো একইভাবে ম্যারিনেট করা হয়, এটাকে নতুন করে দেখার বা বলার কিছু দরকার পড়ে না। তাও যেহেতু আমরা রান্নার মানে ভিডিও করি তো একবার দেখিয়ে দিই, তাতে বলতে পারো আমাদের মানে ভিডিওটা অনেকটা লং হয় আর কিছু না। তো যাই হোক, খুব সুন্দরভাবে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কৈ মাছের সাইজগুলো বেশ বড় বড় ছিল। আমি মাছের বাজারে মাছ কিনতে গেছিলাম, তো দেখে মনে হয়েছিল তাই কিনলাম। এখানে দেখতেই পাচ্ছ জিরে, ধনে, গোটা ধনে, মৌরি, একটা গরম মশলা, দুটো ঝাল মানে ঝাল অনুযায়ী দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ওগুলোকে খুব সুন্দরভাবে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়া তাওয়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে, খুব ভালো মতোই তেল গরম হয়ে গেছে, সেই সময় আমি এবার একে একে মাছগুলোকে দিয়ে নেব। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। উল্টে পাল্টে লাল লাল করে এবার ভাজার পালা। খুব সুন্দরভাবেই ভেজে নেব। যত লাল লাল করে ভাজা হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। আর একটা কথা, যেহেতু এটা কৈ মাছ তাই একটু চেষ্টা করবে এটাকে একটু বেশি করে লাল লাল করে ভেজে নেওয়ার, তাতে কিন্তু তেল কইয়ের স্বাদটা বেশ ভালো আসে। তো দেখো এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, তোমরা তোমরা যে যেমন পারো সেইভাবে বানিয়ে নিও। এইভাবে তেল কই বানালে এর স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আর একটা কথা, আমি এখানে মৌরির ব্যবহারটা করেছি ঠিকই, তোমরা না চাইলে না করতেও পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো মাছগুলো আমার গরম মানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর বাকি মাছগুলোকেও এই তেলের মধ্যেই ভেজে নেব। তিনটে মাছ ভেজে আগেই তুলে রেখেছিলাম, বাকি মাছগুলো এইভাবে ভেজে দিলাম। দেখতেই পাচ্ছ মাছটা কত সুন্দর লাল লাল হয়ে করে ভাজা হয়েছে। এরপর তেলের মধ্যে বাকি রান্নাটা করে নেব। আমি একটা পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, খুব একটা বেশি মশলা এখানে আমি ব্যবহার করব না। একটা পেঁয়াজের হাফ অংশ এখানে আমি দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলার পরিমাণটা তেল কইতে খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ একটাই একটা কথা মনে রাখবে যে যেহেতু এটা তেল কই, তো তেলটা একটু ওপরে ভাসবে, তবেই কিন্তু এর স্বাদটা বেশ ভালো আসে, দেখতেও ভালো লাগে। আর ওই পেঁয়াজটারই হাফ অংশ আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে নিলাম।
মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছিল। তারপরে এইভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে মিশিয়ে কষিয়ে নেব। কাঁচা পেঁয়াজটা আগে মানে কেটে দেওয়ার একটাই কারণ, দেখবে বাটা পেঁয়াজ পুরোটা ব্যবহার করলে মনে হয় তেল দিলেও তেল দিইনি, এই জন্য আমি হাফ কাঁচা পেঁয়াজ দিলাম, হাফ বাটা পেঁয়াজ দিলাম। তোমরা যদি চাও পুরোটাই বাটা পেঁয়াজেও রান্নাটা করতে পারো। পরিমাণ মতো আদা আর রসুনের পেস্টটা আমি এখানে ব্যবহার করলাম। বেশ সুন্দরভাবে এবার আদা রসুনটাকেও কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। একটা টমেটোর হাফ এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। তোমরা চাইলে টমেটোটা কেটেও ব্যবহার করতে পারো, তবে সব মশলার পরিমাণই কিন্তু কম ব্যবহার করছি, তোমরা দেখতেই পেলে। বেশ কিছুটা দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে এসছে। এই সময় রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি, যেমন হলুদ আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে আমি ব্যবহার করছি। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নাও দিতে পারো, কিন্তু যেহেতু এটা মানে কালারটা আমি বেশি পছন্দ করি ওই জন্য ব্যবহারটা করছি। রেগুলার যদি বাড়িতে রান্না করো তাহলে দেওয়ার প্রয়োজন নেই, শুকনো লঙ্কা বাটাই দিচ্ছ, এতেই কালার চলে আসবে। তারপরে দেখো এই যে ধনে জিরে, তারপরে শুকনো লঙ্কা আর মৌরির যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেখান থেকে এক চামচ মতো দিয়ে নিলাম। পুরোটা দিইনি, কারণ পুরোটা দিলে আমি দেখলাম এটা গ্রেভিটা একটু বেশি হয়ে যাবে মশলার পরিমাণটা, ওর জন্য পুরোটা আমার এখানে দেওয়ার প্রয়োজন পড়েনি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে, একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে মানে জল একটুখানি জল দিয়ে নিলাম। তেল বলছি মানে আমার মনটা একটু অন্যদিকে চলে গেছিলো, মানে মন কান দুটোই, ওই জন্য আমি মানে জলের বদলে এখানে তেল বললাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষাবে রান্নার টেস্টটা কিন্তু তত সুন্দর হবে। তারপরে বেশ খানিকটা এখানে আমি জল ব্যবহার করে দিলাম। তোমরা চাইলে গরম জলের ব্যবহার করে নিতে পারো, আমি ঠান্ডা জলের ব্যবহারই করে নিয়েছি। এবার এটা ফোটার অপেক্ষা। খুব সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এবার মাছগুলোকে একে একে এর মধ্যে দিয়ে নেব। প্রত্যেকটা মাছকে এইভাবে দিয়ে নেব। এতে মানে কি বলবো বলো তো, এটা ঝোলটা এই ঝোলের সাথে এটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর এটা দেখতেও ভালো লাগবে। আর কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এটাকে আমি আবার এক পিঠ উল্টে দেব, দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। ব্যাস উল্টে পাল্টে এইভাবেই বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কই মাছের পুরো ফ্লেভারটা যখন এরকম ঝোলের মধ্যে চলে আসবে তখন এটাকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যদি গরম মশলা না দিতে চাও না দিও, কোনো অসুবিধা নেই, কারণ আগেই আমি একটা এলাচি কিন্তু এখানে দিয়েছি। তো আমি আমি আর সেই জন্য গরম মশলা দিইনি, এলাচটা দেওয়া আছে বলে, কারণ আমার হাজব্যান্ড বেশি গরম মশলার গন্ধ পছন্দ করে না, ওই জন্য আমি আর দিইনি। তোমরা চাইলে দিতে পারো, আর কেউ যদি না চাও না দেবে। এবার একটু সামান্য চিনি দিয়ে নিলাম, সামান্য, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বলে না বাঙাল ঘটির ব্যাপার, ঘটিটা চিনি দেয় আর বাঙালরা কিন্তু দেয় না, কিন্তু আমি আবার দুজনেরই, মানে আমার মা ঘটি, আমার বাবা বাঙাল, তো আমি সব কিছুই করি। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকল বন্ধুদের।